আসামের ধুবড়ির সাংসদ বদরুদ্দিন আজমল তীব্র আক্রমণ করলেন জোরহাটের কংগ্রেস প্রার্থী গৌরব গগৈকে। তিনি বলেছেন যে গৌরব কলেমা পড়ে মুসলমান হয়ে গেছেন, হিন্দুদের ভোট দেওয়া উচিত হবে না। এখন প্রশ্ন আসতেই পারে বা অন্য দলের রাজনীতিবিদরা প্রশ্ন তুলতেই পারেন যে বদরুদ্দিন বিজেপিকে সুবিধা দেওয়ার জন্যই এভাবে কথা বলছেন, কিন্তু আসলেই কি সেটা? কেননা আমরা জানি যে কোনো রাজনৈতিক দলের নেতা যে কোনো রাজনৈতিক দলের নেতাকে প্রতিবাদ বা কটাক্ষ আক্রমণ করতেই পারেন। যদি আক্রমণ না করেন তাহলে বোঝা যাবে তাদের মধ্যে সেটিং রয়েছে, কিন্তু যদি আক্রমণ করেন তাহলে অন্য কী দল সুবিধা পাবে কি পাবে না সেটা প্রশ্ন আসতে পারে না। কেননা একজন রাজনৈতিক দলের নেতা হিসেবে বিরোধী অবস্থানে থাকা প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাকে আক্রমণ করতে হয় সময়ে সময়ে, এটা তাদের নৈতিকতার মধ্যে পড়ে। কেননা ভোট টানতে গেলে শুধু একটা রাজনৈতিক দলকে আক্রমণ করলে হয় না, সব রাজনৈতিক দলের নেতারাই ভোট টানেন এবং সেই সব নেতাদের ভোট নিজেদের দলে টানতে হলে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাকে আক্রমণ করতে হয়। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বদরুদ্দিন আজমল সঠিক কথাই বলেছেন যে তিনি মুসলমানদের বা হিন্দুদের উদ্দেশ্যে বলেছেন যে গগৈকে ভোট না দিতে, কেননা তিনি কলেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। এটার সূত্রপাত হয়েছিল ঈদের দিন, কেননা আমরা দেখেছি যে গৌরব গগৈ এবং অখিল গগৈ পাশাপাশি বসে ঈদের দিন নামাজ পড়েছেন এবং গৌরব গগৈর সাবলীলভাবে নামাজ পড়া দেখেই বদরুদ্দিন আজমল একথাটা বলেছেন। প্রশ্নটা এখানেই যে রাম মন্দির উদ্বোধনের পর এখন পর্যন্ত গৌরব গগৈ বা তার দলের রাহুল গান্ধী এখন পর্যন্ত রাম মন্দিরে গিয়েছেন বা পুজো দিয়েছেন বলে আমরা জানতে পারি না, কিন্তু ঈদের দিন তিনি প্রকাশ্যেই নামাজ আদায় করেছেন। সেটা তার ব্যক্তিগত স্বাধীনতা, সে নিয়ে প্রশ্ন তোলা যায় না, কিন্তু তার নৈতিকতার, বিশেষ করে রাজনৈতিক জীবনে তার নৈতিকতার প্রশ্নে ব্যাপারটা এসেই যায়। কেননা তিনি রাম মন্দিরের মতো একটা মন্দির উদ্বোধনের পর যেটাকে ভারতের মানুষ আপন করে নিয়েছেন, সেখানে তিনি এখন পর্যন্ত যান বলে কোনো খবর আসেনি।
ভারতের প্রতিটা হিন্দু যেখানে রাম মন্দিরকে মনে প্রাণে গ্রহণ করেছেন, সেখানে ভোটের জন্য তিনি রাম মন্দিরে যাননি, অথচ তিনি নামাজ আদায় করেছেন। এক হিন্দু ধর্মের আচার আচরণ পালন করতে তিনি যাননি, কিন্তু নামাজ আদায় করেছেন। এখানে একটা প্রশ্ন আসে যে রাজনৈতিক নেতারা ভালো করেই অনুভব করেন যে সাধারণ ভোটারের মধ্যে বিশেষ করে ধর্মীয়ভাবে হিন্দু ভোটার এবং মুসলমান ভোটারের অনুভূতি আলাদা আলাদা রয়েছে। কেননা রাম মন্দিরে না গেলেও হিন্দু ভোট যে গৌরব গগৈ পাবেন সেটা তিনি জানেন। তিনি যদি হিন্দু ধর্মের কোনো অনুষ্ঠানে প্রকাশ্যে না যান, পালন না করেন, তাহলেও হিন্দু ভোট পাবেন। হিন্দু ভোটারদের অনুভূতি, বিশেষ করে ধর্মীয় অনুভূতি এত সেন্সিটিভ নয়, যার কারণে তিনি ভালো করেই জানেন এবং জনগণের পালস অনুভব করতে পারেন যে হিন্দু ভোট ভাগাভাগি হবে এবং তিনি অবশ্যই একটা অংশের হিন্দু ভোট পাবেন। অন্যদিকে মুসলমান ভোটারদের মধ্যে রাম মন্দিরে যাননি বলে তারা খুশি এবং নামাজ আদায় করেছেন বলে তারা আরও খুশি হবেন এবং তারা একচেটিয়া ভোট দিতে পারেন গৌরব গগৈকে। এজন্যই লোকসভা নির্বাচনের আগে ঈদ পড়ায় সেই সুযোগটা তিনি কাজে লাগিয়েছেন মুসলিম ভোটারদের প্রভাবিত করার জন্য। কারণ প্রতিটা রাজনৈতিক দলই জানে যে মুসলিম ভোটারদের মধ্যে একটা সিস্টেম রয়েছে যার কারণে ভোটগুলি একচেটিয়া পড়ে এবং সেই ভোট এককাট্টা করতেই গৌরব গগৈ এভাবে নামাজ আদায়ের করতে লেগেছিলেন এবং সেটা করেছেন এবং সাবলীলভাবে নামাজ আদায় করেছেন। এ নিয়েই তার প্রতিদ্বন্দ্বী দল ইউডিএফের সুপ্রিমো বদরুদ্দিন আজমল গৌরব গগৈকে আক্রমণ করেছেন। এখন অনেক রাজনৈতিক দলের নেতারা বলতে পারেন যে বিজেপিকে সুবিধা দেওয়ার জন্যই এভাবে বদরুদ্দিন আজমল বলেছেন। আমরা জানি যে আসামে মুসলিম ভোটারদের মধ্যে বদরুদ্দিন আজমলের গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত, এ নিয়ে কোনো সন্দেহ থাকতে পারে না। এখন হয়তো এভাবেই বলতে পারেন যে বিজেপিকে সুবিধা দেওয়ার জন্য আজমল এভাবে বলেছেন, কিন্তু আমরা এটাও জানি যে মুসলিম ভোটারকে ভীষণভাবে প্রভাবিত করতে পারা যায় বলেই গৌরব গগৈ নামাজে অংশগ্রহণ করেছেন। এখানে যদি আমরা গৌরব গগৈ এবং আজমলের তুলনামূলক বিশ্লেষণ করি, তাহলে সঠিক অর্থে বলা যায় যে আজমল কিন্তু রাজনৈতিক আক্রমণে সঠিক জায়গায় রয়েছেন, শুধু গৌরব গগৈ সঠিক জায়গায় নয়। কেননা তিনি ধর্ম দেখে, ধর্মের মানুষের অনুভূতি দেখে, ধর্মের মানুষের বা ধর্ম হিসেবে মানুষের প্রভাবিত হওয়ার বিষয়টি পালস করতে পেরেই তিনি হিন্দু ধর্মের রাম মন্দিরে যাননি আর ভোটের আগে ঈদের নামাজকে কাজে লাগিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।